সমুদ্রের বিশাল জলরাশির মাঝে ছোট্ট নৌকায় ভেসে বেড়াচ্ছিলেন চব্বিশ বছর বয়সী আদ্রিয়ান সিমানকাস। হঠাৎই ঘটে যায় অবিশ্বাস্য এক ঘটনা। বিশাল এক হাম্পব্যাক তিমি তাকে গিলে ফেলে। কয়েক সেকেন্ডের জন্য মনে হয়েছিল জীবনের সবকিছু শেষ, তবে ভাগ্যক্রমে তিমিটি তাকে ছেড়ে দেয়। ভয়ঙ্কর সেই মুহূর্ত ক্যামেরায় বন্দি করেন তার বাবা, যিনি কাছাকাছি একটি নৌকায় ছিলেন। এ ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। গত আট ফেব্রুয়ারি চিলির মেগাল্লান প্রণালীর সান এলসিদ্রো লাইট হাউজের কাছে ছোট একটি নৌকায় করে ঘুরছিলেন আদ্রিয়ান ও তার বাবা। সমুদ্রের নীল জলরাশির মধ্যে তারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলেন। ঠিক তখনই ঘটে অপ্রত্যাশিত সেই ঘটনা। বিশাল এক হাম্পব্যাক তিমি তাকে গিলে ফেলে। উদ্ধারের পর সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে আদ্রিয়ান বলেন, আমি যখন পেছনে তাকাই, আমি আমার মুখে পাতলা কোনো কিছুর অনুভব করি। আমি গাঢ় নীল সাদা রঙের মতো দেখতে পাই। ওই সময় পেছন থেকে কোনো কিছু এগিয়ে আসছিল এবং আমাকে ডুবিয়ে ফেলে। ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল আমার কিছু করার নেই, আমি মারা যাব। আমি বুঝতে পারছিলাম না এটি কি। তবে কয়েক মুহূর্তের মধ্যেই অলৌকিকভাবে বেঁচে যান তিনি। লাইফ জ্যাকেট থাকার কারণে পানির ওপরে ভেসে ওঠেন। তার বাবা দ্রুত তাকে নিজের নৌকার কাছে টেনে নেন এবং শান্ত হতে বলেন। এই ব্যতিক্রমী ঘটনার ব্যাখ্যা দিয়েছেন বন্যপ্রাণী বিজ্ঞানী ভানেসা পিরোত্তা। তিনি জানান, হাম্পব্যাক তিমি সাধারণত ছোট মাছ ও চিংড়ি খেয়ে থাকে। সম্ভবত তখন সেটি শিকার করছিল, আর আদ্রিয়ানের নৌকাটি সেই খাবারের মধ্যে পড়ে গিয়েছিল। আদ্রিয়ানকে গিলে খাওয়ার কোনো উদ্দেশ্য তিমির ছিল না, বরং ঘটনাটি ছিল একটি দুর্ঘটনা। তিনি আরও বলেন, এই তিমিগুলোর খাদ্যনালী খুবই সরু, ফলে তারা মানুষের মতো বড় কিছু খেতে পারে না। তাদের দাঁতও নেই, তাই তারা কেবল ছোট ছোট প্রাণী শিকার করতে পারে। অল্পের জন্য প্রাণে বেঁচে যাওয়া আদ্রিয়ান এখনও বিশ্বাস করতে পারছেন না তিনি প্রকৃতির এমন এক বিরল ঘটনার সাক্ষী হয়েছেন। সেই মুহূর্তের ভয়াবহতা কাটিয়ে এখন তিনি কেবলই কৃতজ্ঞ যে তিনি সুস্থভাবে বেঁচে ফিরতে পেরেছেন। তথ্যসূত্র সিএনএন।